দেখুন জিও ভাই, BSNL যদি রিচার্জ না বাড়ায় তাহলে আমরাও কিন্তু রিচার্জ কমিয়ে দেবো, আমাদের ব্যবসা লল হয়ে যাচ্ছে।
আমাদের ইউজার গুলা সব ছোট লোক, আমি ভাই দাম ফাম বাড়াতে পারবো না, তাতে তোমাদের ব্যবসা লল হোক বা লাভ হোক। ওহ, এই সময় আবার কে ফোন করলো? দেখি তো কে ফোন করলো। এয়ারটেল। হ্যালো,
এ BSNL,
হ্যাঁ কি হয়েছে বলতো?
তুই কোথায়?
আমি এখন রাস্তায় আছি।
তুই যেখানেই থাকিস না কেন তাড়াতাড়ি আমাদের ঘাটে আয়।
বেশ ঠিক আছে যাচ্ছি, ফোন রাখ।
দাদা রিচার্জটা করে দাও তো।
কিসের রিচার্জ?
জিও
নাম্বারটা বলুন।
নব্বই তিরানব্বই বাইশ ছাপ্পান্ন পঁচিশ,
হ্যাঁ বলছি ক জিবি ডাটা লাগবে বলুন?
দেড় জিবি।
দেড় জিবি? ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে দেড় জিবি ডাটা মারা আপনার।
এ না পয়সা।
ও ভাই, ও ভাই, কত দিয়েছো রিচার্জে পয়সা কত দিয়েছো?
হ্যাঁ কেন, আমি আড়াইশো টাকা দিয়েছি তো।
তুই কি জানিস না যে রিচার্জের দাম বেড়ে গেছে? পঞ্চাশ টাকা বাড়িয়ে দিয়েছে, জানিস না তুই সব সিমে?
রিচার্জের দাম কে বেরিয়েছে?
কেন তুই কি জানিস না যে মুকেশ আম্বানি রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে? তুই কি জানিস না?
তাহলে মুকেশ আম্বানির কাছে পঞ্চাশ টাকা নিয়ে নিও।
এই এয়ারটেল, আমাকে ফোন করে ডাকছিস কেন রে?
এই কোথায় ছিলিস, কোথায়? বস বস বস, এই বস বস।
এই BSNL, সবাই তো রিচার্জের দামটা বাড়িয়ে দিল, তুই রিচার্জ একটু বাড়া।
আপনার একটা কথাতেই আমরা রিচার্জ সব বাড়িয়ে দিলাম, আর ও কোথাকার ছাঁট এখনো রিচার্জ বাড়াচ্ছে না।
বুঝতে পারছেন BSNL, আমার ছেলের বিয়ে দিলাম, কত খরচা হলো।
হ্যাঁ হ্যাঁ, আম্বানিদের ছেলের বিয়েতে আপনি খেতে গেলেন, পাত করে খেয়ে আসলেন, আমি আপনার সাথে একসাথে গেলাম, গিয়ে বসলাম, আপনি সেলফি তুলছেন তুলছিলেন, আপনি এখনো রিচার্জ দামটা ধরে বসে আছেন, বাড়াননি কিসের জন্য? বাড়ান, বাড়ান শিগগিরই রিচার্জ।
আমি যদি রিচার্জের দাম বাড়াই তাহলে এই গরিব ঘরের ছেলেগুলা কি করে বলবে যে বাবু সোনা খেয়েছো, বাবু হেগেছো, বাবু মুতেছো, কি করে বলবে?
ধুর মশাই, আপনি তো আগে কাদা চাপা দিয়ে পড়েছিলেন, আবার কি মাথা ঝেড়ে উঠলেন নাকি? চুপেন তো চুপেন।
আপনারা ভেবেছেন কি বলুন তো, গরিব ছেলে মেয়েদের কি প্রেম ভালোবাসা করতে দেবেন না আপনারা? আমি মাথা ঝুড়ে উঠছি কারণ আমার টাওয়ার বসছে এখন, তোমাদের টাওয়ার উঠতে পালাবে।
যারা রিচার্জ করার তারা ঠিক চুরি চামারি করে রিচার্জ করে ফেলবে, আর যাদের নকল প্রেম ভালোবাসা তারা চিঠি চিঠি লিখে কাজ চালিয়ে ফেলবে।
যারা ট্রু লাভ করার লোক তারা ঠিক রিচার্জ করবে, এক হাজার টাকা হলেও রিচার্জ করবে, দেড়শো টাকা না হলেও রিচার্জ করবেই তারা।
দেখুন জিও ভাই, BSNL যদি রিচার্জ না বাড়ায় তাহলে আমরাও কিন্তু রিচার্জ কমিয়ে দেবো, আমাদের ব্যবসা লল হয়ে যাচ্ছে।
দেখুন ভাইরা, চোরে চোরে মিল আছে, টোটোবেলা টোটোবেলায় মিল আছে, এবার দোকানদার দোকানদারও মিল আছে, তাহলে আমাদের মধ্যে তো একটা মিল করতে হবে, তারপর তো ব্যবসা ভালো করে চলবে।
আমাদের ইউজার গুলা সব ছোট লোক, আমি ভাই দাম ফাম বাড়াতে পারবো না, তাতে তোমাদের ব্যবসা লল হোক বা লাভ হোক।
দেখুন আম্বানিরা, BSNL দাম বাড়াচ্ছে না, এবার আপনি যা ভালো বুঝেন করেন। এবার যদি দাম না বাড়াই তাহলে আমি আমার দাম কমিয়ে দেবো। এবার আপনি যা ভালো বুঝবেন করে নেন, আমরা চললাম।
আমু চললাম।
এই BSNL ভাই, আপনি যা আমার ছেলের বিয়েতে খেয়েছেন সব আজকে এখনই পেট দিয়ে বার করুন।
আপনারা গোল্লায় যান, আমি ছোট লোককে ছোট করব, বড় লোককেও ছোট করব। আপনারা গোল্লায় যান, আমি এই চললাম।
এবার তো মনে হচ্ছে আমাকে পথে বসতে হবে।